পরিচালককে বলা হয় ক্যাপ্টেন অফ the ship. অনেক বেশি কাজ করলে তখন সেই কাজে ফেল করার পসিবিলিটিস থাকে। প্রিয়তমা প্রতি বছর আসে না আসলে, হ্যাঁ, প্রিয়তমা বিশ বছর পঁচিশ বছরে একটা হয়, আবার Rajkumar যায় থেকে Rajkumar সফল। রেকর্ড তো প্রতিদিন ভাঙে না, তাহলে তো ওটার কোনো রেকর্ড হলো না। পর্দার সামনে পেছনে তারা আসেন এবং পরিচালককে বলা হয় captain of the ship. So আসলে পরিচালকরা যখন একটা অনুষ্ঠান করেন, সেই অনুষ্ঠানের জায়গা থেকে এরকম একটা অনুষ্ঠান আসলে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য দরকার ছিল, এবং আমি খুবই আশা করি যে এটা প্রতি বছর এরকম আরো বড় করে এইভাবে এটা আয়োজিত হবে। প্রায় নয়টা বোধ হয় নয়টা পুরস্কার পেয়েছে, তো এটা অত্যন্ত আনন্দের, এটা গর্বের, এবং আমি thank you very much যে যারা জুরি বোর্ডে ছিলেন তারা এটাকে আমাদেরকে এতগুলো অ্যাওয়ার্ডের জন্য যোগ্য মনে করেছেন। বা আমি আসলে কি বলবো, কৃতজ্ঞ। Thank you, thank you very much. পরবর্তী আসলে আমার এই মুহূর্তে আমার কাছে আসলে কোনো সিনেমার আমি জানি না আসলে কবে হচ্ছে, দেরি হবে, সেটা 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 একটু আসলে দেরি হবে, বলা যাচ্ছে না।
গ্যাপে যাচ্ছেন যতটুকু জানি একটা।
না, ওইভাবে কোনো গ্যাপে যাচ্ছি বিষয়টা তা না। একটা স্ক্রিপ্ট আমার কাছে মনে হচ্ছে পরাপর দুইটা সিনেমা আমরা করলাম, এখন আসলে আমার মনে হয়েছে যে একটু সময় দরকার নিজের সাথে বোঝাপড়া করা, থাকে না যে অনেক বেশি কাজ করলে তখন সেই কাজে ফেল করার পসিবিলিটিস থাকে। না না, ছাড়িয়ে যেতে পারলো না বলে ব্যবসায়িকভাবে ছাড়িয়ে যেতে পারে নাই। প্রিয়তমা প্রতি বছর আসে না আসলে, হ্যাঁ, প্রিয়তমা বিশ বছর পঁচিশ বছরে একটা হয়। Rajkumar এর জায়গায় Rajkumar ছাড়িয়ে গেছে, আমি যেভাবে ছাড়িয়ে যাওয়ার কথা চিন্তা করেছিলাম গল্পে নির্মাণে, আবার Rajkumar জায়গা থেকে Rajkumar সফল। কিন্তু সবকটা সিনেমা প্রিয়তমা হইতে হবে, ব্যবসায়িকভাবে প্রিয়তমাকেই ভাঙতে হবে, বিষয়টা এরকম না। মানে রেকর্ড তো প্রতিদিন ভাঙে না, তাহলে তো ওটার কোনো রেকর্ড হইলো না। সো Rajkumar এর জায়গা থেকে Rajkumar সফল, Rajkumar অত্যন্ত মানুষ পছন্দ করছে, ব্যবসায়িকভাবে সফল এবং মানুষ দেখে আনন্দ পেয়েছে। That's it, আমি I am happy.